এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও।
বাড়াইলি মনেরই জ্বালা ও বাবরিওয়ালা আমারে করলি।
আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের শৈশবের জনপ্রিয় সেরা 10টি গান। হ্যাঁ, আজকে ভিডিওতে এমন গানই থাকছে যে গানগুলো মানেই শৈশবের নস্টালজিয়া।
আরে বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে। বন্ধু একটু ফিরে যাও, কেন দূরে সরে যাও।
চলুন গানগুলো দেখে মজা নেওয়ার পাশাপাশি কয়েক মিনিটের জন্য ফিরে যায় সেই সোনালী দিনগুলোতে। আশা করি আপনি যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সেই শৈশবের স্মৃতিতে স্মৃতিকাতর হয়ে যাবেন।
তুমি aiseo bondhu আইসো, তুমি aiseo bondhu আইসো আমার। ও পোলা তুই চোখ মারিস নাই আমায় দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা।
তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
ভিডিওর শুরুতেই রয়েছে chupi chupi dake গানটি।
চাঁদনি রাইতে ঘরে দরজা ফুসকি মারে কে, ঠক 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 ঠক।
আসলেই এখনও গানটি আগের মতোই জনপ্রিয় রয়েছে।
এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে।
tipu Sultan ও বন্যার ডুয়েট যুগে এই গানটি ছিল হিট লিস্টে অন্যতম প্রধান গান।
জ্যোৎস্না রাতে কেন আসি শোনো গো কবিতা, তোমার সুন্দর মুখ।
সত্যি বলতে এখনও আমাদের এই গানটি খুবই পছন্দের।
মাথা যদি গরম হয় ঢালবো পানি মজা, ভূত পেতনির।
তারপর দেখবেন moner bagane phutilo phool re।
বুকের ভিতরে রেখেছি যে আদরে, তোমাকে যে দেখাতে।
পিচি পিচি পোলাপানে সেই নাচগুলো কি মনে আছে?
তোর রঙে ছবি আঁকি সারা রাতে জেগে থাকি, তবু কেন রাতে।
এই গানটিও গেয়েছেন বন্যা ও tipu Sultan.
মনের বাগানে ফুটিল ফুল রে, ভ্রমরা যে ফুল।
তাদের ডুয়েট গানের যুগটাই ছিল আলাদা লেভেলের।
মনে হয় বেসেছি ভালো বন্ধুরে, মনে হয় বেসেছি ভালো।
সো গাইস, এরপর রয়েছে আয় রে বন্ধু আয়।
আরে বন্ধু আয় দুজন স্কুলেতে যাই, তুই ছাড়া আর কেউ যে।
যখন ইউটিউব ইন্টারনেট কিছু ছিল না, ক্যাসেটে এই গানগুলো শোনার আনন্দটাই ছিল ভিন্ন।
বলবো দুজন মনের কথা টিফিনেরই ফাঁকে, বলবো দুজন মনের কথা।
বর্তমানে গানটি ইউটিউব ভিউ রয়েছে প্রায় 20 মিলিয়ন।
আর কটা দিন ধৈর্য ধরো ফুটুক প্রেমের ফুল, এই বয়সে প্রেমের।
সো গাইস, এবার দেখবেন rupete pagol banaila.
rupete pagol banaila, হায় হায় কমলা।
বাড়াইলি মনেরই।
tipu Sultan ও বন্যার তুমুল জনপ্রিয় গান এটি।
মায় বল ছোট ছোট বাবুজি না বিয়া, মনের কথা।
2008-9 সালের কথা, নাচানাচের আসল কেন্দ্রবিন্দু ছিল এই গানটি।
আমি তোমার মনের মানুষ, তা কি তুমি বুঝো না? মনের দোয়ার
এই গানটা সত্যি এতটা জুস যে একবার শুনলে বারবার শুনতে ইচ্ছে করে।
কইতে পারি লাজুক চোখে, তুমি কি গো বুঝো না? তুমি আমার
এবার রয়েছে bondhu ektu fire chao।
বন্ধু একটু ফিরে যাও, কেন দূরে সরে যাও বলো মোরে।
গানটি দিয়ে কত শত ডান্স কভার করা হয়েছে তার কোনো হিসাবই নেই।
কেন তুমি বুঝো না? ও
বড় হয়ে গেছি কি বলবো লজ্জার কথা, গানটি এখনও আমার বেশ ভালো লাগে।
আমার জানের জান গো পূর্ণিমার চান বুকে ধরে।
তারপর রয়েছে রোজ সকালে স্কুলে যাও।
সকালে স্কুলে যাও বান্ধবীদের নিয়া সত্যি কইরা কও না তোমার
সুজন সখীর সিনেমা সেই নরম মিষ্টি নস্টালজিয়া।
ও রূপের কন্যা রে, কিসের এত দেমাক,
গেছেন সজল ও বর্ষা।
মেয়ে লোকের এত বড়াই করা ভালো নয়।
জানি তোমার
সিডিতে সিনেমা দেখার সেই দিনগুলো সত্যিই মিস করি।
ও প্রেমের পাগলু রে, ভালোবাসার পাগলা।
এখন দেখবেন ও পোলা তুই চোখ মারিস না।
ও পোলা তুই চোখ মারিস নাই আমায় দেখিয়া, হাত পা ভেঙে ভালোবাসা।
মেয়েটার এক্সপ্রেশনগুলো ছিল পুরাই অস্থির।
এসব লাগে আমার খালাতো ভাই, তারে কইলে মুরগির মতন।
পুরো গানটাই একদম রিপ্লে ভাইবে ভরা।
আমার মামারা পুলিশের বড় অফিসার, জানলে তোরে আজকে।
গানটি যতবার শুনবেন ততবারই মজা পাবেন।
এই শহরে সব কেদার গো আমি গডফাদার, আমার হাতে জন্ম তো।
এরপর রয়েছে তুমি যাইও না গো তরমুজ আলীর হাত ধরিয়া।
তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া।
এই গানটি কিছুদিন আগেও টিকটকে দারুণ ট্রেন্ডিংয়ে ছিল।
জরিনা বল না রে তুই, জরিনা বল না রে তুই, বউ হবি আমার।
সুজন সুখীর সিনেমার গান এখনও শুনলে নস্টালজিয়া নক করে।
ও জরিনা বর্ষা দিয়া চল আমার ঘরে, চেয়ারম্যানের রিলিফ।
সো গাইস, এরপর রয়েছে তুমি aiseo bondhu aiso.
তুমি aiseo bondhu aiso, তুমি aiseo bondhu aiso.
সত্যি বলতে গানটির কথাগুলো শুনলেই স্কুল জীবনের প্রেমের কথা মনে পড়ে।
তোমার হাতের শীতের পিঠা মজা কইরা খাইতে।
tipu Sultan ও বন্যার গাওয়া এই গানের রিমিক্স ভার্সনে 28 মিলিয়ন ভিউজ রয়েছে।
এত কিছু লাগবে না, আইসো খালি হাতে।
তারপর রয়েছে সিমরানের গাওয়া গান moira jamu jodi na pai tore।
moira jamu jodi na pai tore, আমি ময়রা জামু।
এত অল্প বয়সে না পেলে নাকি ময়রা যাবে, কি একটা অবস্থা।
দিন পিঠা বানাই তো আমার ঘরে, নিজে না খাই।
গানটির বিভিন্ন অংশ এখনও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়।
2 বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি ময়না।
এরপর হচ্ছে লুঙ্গি ধরে টান দিও না।
তুমি নিও না গো ছোট্ট পোলার মনটা কাড়িয়া,
রাসেল বাবুর গাওয়া এই গানটি আজও শর্ট প্ল্যাটফর্মে সমান জনপ্রিয়।
তোমায় যতন করে রাখবো আমার আঁচলে বান্ধিয়া।
তুমি নিও না।
গানের কথাগুলো শুনে হাসি চেপে রাখা যায় না।
ও যতন করে রাখবো তোমায় বুকের ভিতরে, তুমি শান্তি।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো আমাদের শৈশব রাঙানো এই 10টি বিখ্যাত জনপ্রিয় গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।